এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, মুসলমানদের ইসলাম ধর্ম প্রচার এবং ভারতের জাকির নায়েকের লা-মাযাবি প্রচার কি দুটো এক কিনা? ভাই, আমি আপনার প্রশ্নের উত্তরে বলবো, দুটো একবারই আলাদা আলাদা জিনিস, দুটো দুই জিনিস। মুসলমানদের ধর্মের নিয়ম নীতি আর লামুজাবিদের ধর্মের নিয়ম নীতি দুটাই ব্যতিক্রম রয়েছে। প্রথমে আমি আপনাকে উদ্ধৃতি দিয়ে বলতে পারি, মুসলমানদের নিয়ম নীতি হলো কারো কাছে প্রশ্ন করলে যদি ওই ব্যক্তিটা কোন হাফেজ অথবা কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হয়ে থাকে, তাহলে সবাইকে এক নামে বলা হয় যে হুজুর আপনার কাছে আমার একটি প্রশ্ন। আর যদি আপনি লামুজাবির যে প্রধান তার কাছে যান, তাহলে আপনি প্রশ্ন করবেন যে জাকির ভাই আমার একটি প্রশ্ন। যদি কোনো উলামা একরামদের কাছে যান তাহলে বলবো যে হুজুর আমার একটি প্রশ্ন, আর তার পরনে থাকবে পাঞ্জাবি এবং টুপি। আর লামুজাবির আলেমের কাছে গেলে দেখবেন তার আছে টাই এবং কোট, দুটোই পার্থক্য।
তারা দুইটাই এক নয়,
তাছাড়াও আপনাকে আমি আরো বলতে পারি
ভেঙে গেছে।
যে মুসলমানদের আলেমদের কাছে গেলে তাদের বক্তব্য শেষে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা নাউজুবিল্লাহ পাঠ করতে পারবেন। আর জাকির নায়েকের যখন লামুজাবিতে আপনি প্রশ্ন করতে যাবেন, প্রশ্নের উত্তরের শেষে সবাই আপনাকে করতালি দিবে। অর্থাৎ ইসলাম ধর্ম এক হচ্ছে সুবহানাল্লাহ অথবা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলা, আর লামুজাবিদের হচ্ছে হাতে করতালি দেওয়া। ইসলাম কখনো হাতে করতালি দেওয়াকে সমর্থন করে না। আমি আপনাকে আরো উদ্ধৃতি দিতে পারি, আলেমদের কাছে প্রশ্ন করলে মসজিদে অথবা ওয়াজের প্যান্ডেলে দেখতে পাবেন। আর যদি লামুজাবির কোন আলেমের কাছে যে প্রশ্ন করেন তাহলে সেটা পাবেন কোথায়? যে চেয়ার টেবিলে বসে টিভির চ্যানেলে। তাহলে আপনি এক বলতে পারবেন না, একটা হচ্ছে চেয়ার টেবিলে এবং ভাই বলে, আরেকটা হচ্ছে হুজুর আপনাকে প্রশ্ন করার পরে যদি আলেমদের কাছে যান, কোন ইমামদের কাছে যান, হুজুর বলে সম্বোধন করে উত্তরের শেষে আপনি সুবহানাল্লাহ অথবা মাশাআল্লাহ বলবেন, হাততালির কোনো প্রয়োজন নেই। তাছাড়াও আমি আপনাকে আরো উদ্ধৃতি দিতে পারি যে ইসলাম ধর্মের নিয়ম হচ্ছে মুসলমান মুসলমান ভাই ভাই। যদি আপনি লামুজাবিকে প্রশ্ন করেন তখন তার একটি ক্যাসেটও আছে লামুজাবিদের, হিন্দু মুসলিম ভাই ভাই। তাহলে কোথায় আপনার ইসলাম? ইসলাম বলে মুসলমান মুসলমান ভাই ভাই, আর লামুজাবিগণ বলে হিন্দু মুসলিম ভাই ভাই। তাও যদি আপনি বুঝতে না চান, আমি আপনাকে আরো উদ্ধৃতি দিতে পারি
আপনার ভেটকানো আমার পছন্দ না।
যে
আপনি যদি ভেটকে ভেটকে আমাদের শোনান।